স্থায়ী আর অন্তরাটুকু তোমার কাছ থেকে আরেকবার শুনতে। তোমার নম্বর হয়ে গেছে, ভয় পাওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে? তুমি খুব ভালো গান করো, আগামী দিনে আরও ভালো গান তুমি করবে, ঠিক আছে? তুমি খুব ভালো গান করো বলে তোমাকে আমরা আমাদের তরফ থেকে ভালোবাসার তাগিদে অনুরোধ করছি, তুমি স্থায়ী আর অন্তরাটুকু গাও, নির্ভয়ে গাও, সবাই শুনবেন, সবাই বসে আছেন তোমার ভালো গান শুনে হাততালি দেওয়ার জন্য। স্থায়ী আর অন্তরা, ঠিক আছে?
ওই প্রথম থেকে ধরো।
জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, এ আগুনে পরশ
এরই নাম বোধহয় প্রতিযোগিতা। আমরা অনেকেই অনেক কিছু বাড়িতে খুব ভালো করলেও মাঝে মাঝে এই মঞ্চে সবার সামনে বসে ওই জিনিসটাই পারফর্ম করার সাহস বোধহয় অতটা হয়ে ওঠে না। সব থেকে বড় কথা, ওরা অনেকটা ছোট, ওদের বয়সের লিমিটেশন দশ। সেই বয়সে দাঁড়িয়ে আমরা অনেকেই হয়তো ভাবতেও পারতাম না যে এত বড় মঞ্চে কখনো গান করব, নাচ করব, আবৃত্তি করব অথবা অন্য কোনো আর্ট শিল্প আমরা সবার সামনে উপস্থাপনা করব। এরই নাম প্রতিযোগিতা। প্রতিযোগিতা এভাবেই হয় এবং এর মধ্যেই আনন্দ।
যে ও একবারও কিন্তু বন্ধ করেনি, যেটা আমার পার্সোনালি ভালো লেগেছে। ও একবারও বন্ধ করেনি, মিউজিক কন্টিনিউ করেছে, হারমোনিয়াম কন্টিনিউ বাজিয়েছে। হয়তো কথাগুলো শক্ত ছিল, তাই হয়তো ভাষা হারিয়ে ফেলেছে। এরপর আমরা শুনে নেব পরের প্রতিযোগীর গান। পরের প্রতিযোগী অভিজ্ঞান মহা সরি পরের প্রতিযোগী অনিশা জানা, মঞ্চে চলে এসো। হ্যাঁ অনিশা, হ্যাঁ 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 অনিশা, হ্যাঁ।
হ্যালো। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠলো মেতে, দেখব ধুরা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠলো মেতে, দেখব ধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরে ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দোয়ার খোলো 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 দোয়ার খোলো, মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দোয়ার খোলো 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 দোয়ার খোলো। আলোর হাসি উঠলো জেগে, ধানের শীষে শিশির লেগে। আলোর হাসি উঠলো জেগে, ধানের শীষে শিশির লেগে। ধরার খুশি ধরে না গই যে উথলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে।